নমস্কার দর্শক, ইতিমধ্যেই বাংলার বুকে আছড়ে পড়েছে গভীর নিম্নচাপ। দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের মোট ১৩টি জেলায় আগে থেকেই সতর্কবার্তা জারি করে রেখেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, টানা ৩ দিন ভারী বৃষ্টির ফলে পাহাড়ি এলাকাগুলিতে ধস এবং নিচু এলাকাগুলিতে প্লাবনের আশঙ্কা রয়েছে। নিম্নচাপের কারণে কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। তো দর্শক দেখুন, কিছুক্ষণ আগেই আছড়ে পড়েছে নিম্নচাপ। এই নিম্নচাপের ফলে এই মুহূর্তে কিন্তু এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক ঝোড়ো হাওয়া কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখুন কাটোয়া, বোলপুর, এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই এলাকাগুলিতে কিন্তু ব্যাপক ঝোড়ো হাওয়া কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। জঙ্গিপুরে ঝড়ের গতিবেগ রয়েছে ৫৫ থেকে ৬০ কিলোমিটার। এদিকে আজিমগঞ্জে ঝড়ের গতিবেগ রয়েছে ৬০ থেকে ৬৫ কিলোমিটার। বহরমপুর, বেলডাঙ্গা এই এলাকাগুলিতে কিন্তু ঝড়ের গতিবেগ রয়েছে ৬০ থেকে ৬৫ কিলোমিটার। দমকল, করিমপুর এই এলাকাগুলিতে কিন্তু ঝড়ের গতিবেগ রয়েছে ৫৭ থেকে ৬০ কিলোমিটার। এদিকে কাটোয়া সংলগ্ন এলাকায় দেখুন ঝড়ের গতিবেগ রয়েছে ৫৩ থেকে ৫৫ কিলোমিটার। এদিকে বর্ধমান, গুসকরা, বোলপুর এই এলাকাগুলিতে কিন্তু ঝড়ের গতিবেগ রয়েছে ৫০ থেকে ৫৫ কিলোমিটার। বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, কালাই, এদিকে সিলেট, কুমিল্লা, এদিকে চিটাগং, বরিশাল, কলাপাড়া এই এলাকাগুলিতে কিন্তু এই মুহূর্তে ঝড়ের গতিবেগ রয়েছে ৭০ থেকে ৭৫ কিলোমিটার। এদিকে চিটাগংয়ে কিন্তু ঝড়ের গতিবেগ রয়েছে দেখুন কমসে কম ৭০ থেকে ৭৫ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া কিন্তু এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামীকাল কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার ৩০ তারিখ সকালের দিকে উপকূলবর্তী জেলাগুলিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু নিম্নচাপের তাণ্ডবে কলাপাড়া, বরিশাল, খুলনা, চিটাগং, কুমিল্লা, ঢাকা, সিলেট, ময়মনসিংহ এর পাশাপাশি রংপুর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় ৫০ থেকে ৬০ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে কোচবিহার, এর পাশাপাশি দিনহাটা, শীতলকুচি, এদিকে শ্রীরামপুর, ধূপগুড়ি এই এলাকাগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় ৪০ থেকে ৫০ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই এলাকাগুলিতেও কিন্তু সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। প্রচণ্ড ভারী বৃষ্টির কারণে এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু পাহাড়ি ধস নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু সকালের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী দুপুর টাইমে যদি দেখি তাহলে দেখুন দুপুর ১টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোলাঘাট, খড়গপুর, এদিকে চন্দননগর, আরামবাগ, শান্তিপুর এই অঞ্চলগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পরবর্তী সময় যদি দেখি, দেখুন পরবর্তী সময় 3টে নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে নামখানা, হলদিয়া, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নিম্নচাপের কারণে ময়মনসিংহ, রংপুর, কালাই, রাজশাহী এই এলাকাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, ময়নাগুড়ি, শিলিগুড়ি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তুলনামূলকভাবে ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দেখুন দিঘিনালা, খাগড়াছড়ি, লংগুদু, মগিয়াবাড়ি, এদিকে শিলচর বাজার এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার 31 তারিখ সকালের মধ্যে বিশেষ করে এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, চন্দননগর, এর পাশাপাশি শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে কাটোয়া, বেলডাঙ্গা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকাগুলিতে কিন্তু সকালের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আসুন দেখে নিই পরবর্তীতে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন দুপুর 12টা নাগাদ কিন্তু এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন উপকূলবর্তী জেলা, এদিকে হলদিয়া, দীঘা, কাঁথি, এর পাশাপাশি তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আরামবাগ, বর্ধমান, কোতুলপুর, চন্দ্রকোনা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, এদিকে কাটোয়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জঙ্গিপুর, ধুলিয়ান এই এলাকাগুলিতে কিন্তু দুপুর 12টা নাগাদ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন 3টে নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে। এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে নামখানা, হলদিয়া, এদিকে জয়নগর, মজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, কোলাঘাট, তমলুক এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে খড়গপুর, বেলদা, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি দেখুন এদিকে চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে দেখুন সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন সন্ধ্যা 7টা নাগাদ কিন্তু এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় এদিকে দেখুন খড়গপুর, এদিকে ঝাড়গ্রাম, বালিচক, গোপীবল্লভপুর, এর পাশাপাশি চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে খাতড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর এই এলাকাগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, গুসকরা, বর্ধমান, সিউড়ি এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, জঙ্গিপুর, এদিকে আমরাপাড়া, ধুলিয়ান এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দেখুন এই যে গঙ্গারামপুর, রানীগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, করণদিঘি, এদিকে কিষানগঞ্জ এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন নকশালবাড়ি, শিলিগুড়ি, এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর বিভাগে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে দেখুন রাত 10টা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। এদিকে খড়গপুর, কলকাতা, এদিকে মুর্শিদাবাদ, এর পাশাপাশি বীরভূম, বাঁকুড়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। রবিবার 1 তারিখ বিশেষ করে এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে কাটোয়া, এর পাশাপাশি মুর্শিদাবাদের দেখুন মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাটোয়া, গুসকরা, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান এই এলাকাগুলিতে কিন্তু তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, এদিকে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উপকূলবর্তী নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, হলদিয়া, দীঘা, কাঁথি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তীতে যদি আমরা দুপুর 12টা 1টা নাগাদ দেখি তাহলে দেখুন দুপুর 12টা নাগাদ কিন্তু এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন উপকূলবর্তী জেলা, এর পাশাপাশি জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, হলদিয়া, এর পাশাপাশি নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দীঘা, কাঁথি, এর পাশাপাশি বেলদা, এদিকে খড়গপুর, বালিচক এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোপীবল্লভপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে খাতড়া, হাওড়া, পুরুলিয়া, এদিকে বলরামপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে একটু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে উপরের জেলাগুলিতে, এদিকে সিউড়ি, রামপুরহাট, দুমকা, আমরাপাড়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকাল বা সন্ধ্যার মধ্যে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? বিকাল বা সন্ধ্যার মধ্যে দেখুন, বিকাল বা সন্ধ্যার মধ্যে সন্ধ্যা 6টা নাগাদ কিন্তু এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে জয়নগর, মজিলপুর, নামখানা, এর পাশাপাশি এদিকে দেখুন রায়দিঘি, কাকদ্বীপ, এদিকে কুলপি, এর পাশাপাশি ডায়মন্ড হারবার, হলদিয়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলদিবাড়ি, এদিকে দেখুন ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকা দেখুন এদিকে কলকাতা, খড়দা, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।